বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, শুষ্ক আবহাওয়া থাকছে আঠারো তারিখ সরি উনিশ তারিখ অবধি এখানে দেখা যাচ্ছে, এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি কুড়ি তারিখ থেকে টানা তেইশ তারিখ অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। তবে মৌসম ভবন বললেও কিন্তু ফোরকাস্ট ম্যাপে কিন্তু অন্য কিছু দেখা যাচ্ছে, এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি হালকা বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রঝড় থাকতে পারে। এবং এখানে তাপমাত্রা কিন্তু বাড়ার কথা বলা হয়েছে এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং আগামী চব্বিশ ঘন্টা অবধি কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা না গেলেও তাপমাত্রা কিন্তু কমে আসবে দু থেকে তিন ডিগ্রি, তারপরে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে। এখানে যদি আমরা সতর্কতা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির তেমন কোনো সতর্কতা না থাকলেও তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই এই জায়গাগুলির মধ্যে কিন্তু তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকবে এক থেকে দু জায়গাতে, এবং রাত্রিরের তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকবে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে। এবং এখানে কিন্তু আমরা এবার পাচ্ছি কুড়ি তারিখ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রতিটা জেলার উপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের যে কটা জেলা থাকছে প্রতিটা জেলার উপরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে। এবং এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গায় হবে প্রতিটা জেলার মধ্যেই, সব জায়গাতে কিন্তু হবে না, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি দক্ষিণবঙ্গের আপডেটে। দেখে নেব উত্তরবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর আজ হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং তারপরের থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে প্রতিটা জেলার মধ্যেই। এবং এরপরে কিন্তু আবারও বাইশ তারিখ ও তেইশ তারিখ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের উপরেই থাকছে, অন্যান্য জেলাগুলির মধ্যে থাকার সম্ভাবনা তেমন কিছুভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন থাকবে না আগামী পাঁচ দিন বলা হয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু একটু পরিবর্তন থাকছে আপডেটে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কবার্তার ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য থাকছে, এক থেকে দু জায়গায় থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন।